Welcome to MP Rannaghar. দেখো আজকে আমি বানাবো দুধ জাল দিয়ে কীরকমভাবে সর তুলে দুধ থেকে ঘরোয়া পদ্ধতিতে ঘি তৈরি হয়। তো প্রথমে দেখো আমি 2 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দুধটা ফুটে উঠেছে, দেখো আমি হাতায় করে ভালো করে ডেবে দেবো। দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেবো প্রায় মিনিট 10-15। দিয়ে দুধটা ঠান্ডা হলে দেখো আমার এরকম হলুদ রঙের একটা মোটা স্তর দুধের সর একটা লেয়ার পড়বে। আমি এটাকে হাতায় করে ছাঁকনিতে ছেঁকে নেব। সরের যে এক্সট্রা দুধটা আছে সেটা আলাদা করে নেব। এইভাবে আমি এরকম সরটাকে একদিন একদিন করে জমিয়ে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো। দিয়ে এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। এবার এইভাবে দেখো আমার 7 থেকে 8 দিন এই সরটা হয়েছে, একটা বড় বাটির এক বাটি। এবার এটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে একটা বড় থালার মধ্যে নিয়ে নেব। দেখো আমি সরটাকে পুরোটা ঢেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি। এবার হাতে করে ভালো করে এবার হাতের মধ্যে চটকে চটকে হাতের তালুর মধ্যে প্রেসার দিয়ে দিয়ে আমি সরটাকে ভালো করে মেজে নেব। তো দেখো আমি ভালো করে হাতে করে চটকে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ সময় লাগে, তাড়াতাড়ি করলে হবে না। দেখো এরকমভাবে মেজে নিতে হবে। মাজতে মাজতে একটা বেশ সাদা একদম মাখনটা উপর থেকে উঠে আসবে, বুঝতে পারবো একদম ফাঁপ ধরবে। দেখো আমার এটা প্রায় মাজা হয়ে এসেছে। এবার আমি মাজা হয়েই গেছে। এবার আমি দিয়ে দেব, দেখো আমি এবারে দিয়ে দেবো ঠান্ডা জল। এবার ঠান্ডা জল দিয়ে দিলাম। দেখো কি সুন্দর উপর থেকে মাখনটা একদম উঠে এসেছে। তো আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আবার একটা বাটিতে জল দিয়ে এরকম দুবার ভালো করে দুধের যে এক্সট্রা একটু খিচে টিচে টাইপের থাকে সেগুলো সব বেরিয়ে যাবে। তো দেখো আমার হয়ে গেছে পরিষ্কার করা। এবার আমি একটা কড়াই নিয়ে নেব। দেখো এবার আমি একটা ছান্তার মাধ্যমে পুরো মাখনটাকে তুলে নিচ্ছি যেন জলটা কম ওঠে।
দেখো আমার তোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। তো গ্যাসটাকে জ্বালিয়ে দেওয়ার পর মাখনটা দেখো গলতে শুরু করবে, গলতে শুরু করেছে। এবার এটাও প্রায় আধ ঘন্টা ধরে হবে। প্রথমে আমি হাই ফ্লেমে দিয়ে দেবো। যখনই মাখনটা পুরো গলে যাবে তখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রেখে দেবো। প্রথমে একদম ফেঁপে এক কড়াই হয়ে যাবে, তখন আমি একটু হাতা দিয়ে নেড়ে দেব, আর কিন্তু নাড়বো না। এবার গ্যাসের নবটা কমিয়ে দেব। এবার আস্তে আস্তে করে ও সময় ধরে হবে। দেখো ফেঁপে উঠেছে। এবার আমি একদম লো টু মিডিয়ামে করে দিলাম। দেখো কেমন পরিবর্তন হচ্ছে, একটা উপর থেকে তেল তেলে ভাব চলে এসছে, আর তলার যে এক্সট্রাটা সেটা পুড়ে যতক্ষণ না ব্রাউন কালার হবে ততক্ষণ ঘি কিন্তু কালারটা আসবে না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুনদের বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো পুরো কীরকম একদম খয়েরি রঙের হয়ে গেছে। তোমার ঘিটা রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি এক ছাঁকনি করে ছেঁকে কাঁচের বয়ামের মধ্যে ভরে দেবো। তো আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।